জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের ঘোষণা এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি হওয়ার পর থেকেই মান অভিমান ও নানা ব্যাখ্যা বিশ্লেষণ সামনে আনছে রাজনৈতিক দলগুলো। ফলে জুলাই সনদ ও গণভোট ইস্যুতে দেশের রাজনীতিতে চলমান সংকট কতটা কেটেছে এই নিয়ে প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের মধ্যেও। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশে অস্পষ্টতা রয়ে গেছে বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। সনদের বাস্তবায়ন সম্ভব হবে কিনা এ নিয়ে সংশয় রয়েছে দলটির। এছাড়া গণভোট ইস্যুতে যে প্রশ্নগুলো করা হয়েছে তার মধ্য দিয়ে সংস্কারের সব বিষয়কে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়নি বলেও মনে করে দলটি। অনেকটা একই অবস্থানে বাংলাদেশ জামাতে ইসলামীও। দলটির সিনিয়র নেতারা অভিযোগ করেছেন, একটি দলের সঙ্গে আপোষ করে সংস্কার কমিশনের সুপারিশে অনেক পরিবর্তন এনে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এবং জাতীয় নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। জুলাই সনদ ইস্যুতে সমালোচনা করলেও জাতীয় নির্বাচনের দিনেই গণভোটের ঘোষণা দেওয়ায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে দলটি। সংবিধান সংস্কার, জুলাই সনদ এসব প্রসঙ্গে গণভোট কিভাবে হবে তা নিয়ে অবশেষে একটা ধারণা পাওয়া গেছে 13 নভেম্বর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণের মধ্য দিয়ে। হ্যাঁ বা না উত্তরে গণভোট হবে এটি একটি প্রশ্নই, তবে সেটি চারটি বিষয় ঘিরে হবে। কিন্তু বিষয়গুলো সম্পর্কে সাধারণ মানুষ এখনো সেভাবে ওয়াকিবহাল নয়। তাছাড়া বুঝলেও এর মধ্যে কোনো বিষয় যদি ক্ষেত্র বিশেষে দ্বিমত থাকে তার সমাধান কিভাবে হবে সেটাও সেভাবে পরিষ্কার নয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক দলগুলোর মতো সাধারণ মানুষের মধ্যেও এটি নিয়ে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। যেমন মমতা চৌধুরী, যিনি একজন গৃহিণী, তিনি গণভোটের বিষয়ে শুনলেও বিষয়গুলো সম্পর্কে সেভাবে এখনো অবগত নন বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন। বিষয়গুলো পড়ে শোনানোর পর সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি এই বিষয়টির ব্যাপারে তিনি আগ্রহী বলে জানান। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে তিনি বিবিসি বলেছেন, ওনারা যেভাবে বলছেন এগুলো কিছু বুঝি না, ওনারা যে এত পেঁচায় গুছায় কথা বলেন এগুলো বুঝি না। আবার গণভোটের প্রশ্নে যে বিষয়গুলো এসেছে সেগুলো যৌক্তিক বলে মনে করছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটের শিক্ষার্থী মুশফিক। তিনি বলেন, আমার কাছে অযৌক্তিক কোনো কিছু মনে হচ্ছে না যে চারটি বিষয় কথা বলা হচ্ছে। এগুলোর মধ্যে সংস্কারের ক্ষেত্রে অনেকটা এগোনো যাবে বলে মনে করছেন তিনি। মরিয়ম আক্তার একজন বেসরকারি চাকরিজীবী বলছেন, আমি যদি দুটি বিষয়ে হ্যাঁ মনে করি আর দুটি বিষয়ে না মনে করি, আমি সেখানে কি করব? ভারতের বিহারে দুই দফা ভোট গ্রহণ শেষে প্রকাশিত বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোলে যে ইঙ্গিত পাওয়া গিয়েছিল, শুক্রবার ভোট গণনা শুরু থেকেই সেই ধারা বজায় রয়েছে। বিপুল ভোটে জয়ের পথে এগিয়ে চলেছে বিজেপি সহ এনডিএ জোট। ভারতের বিহারে দুই দফা ভোট গ্রহণ শেষে প্রকাশিত বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা এক্সিট পোলে যে ইঙ্গিত পাওয়া গিয়েছিল, শুক্রবার ভোট গণনা থেকেই সেই ধারা বজায় রয়েছে। বিপুল ভোটে জয়ের পথে এগিয়ে চলেছে বিজেপি সহ এনডিএ জোট। ভোটের ফল এখনো প্রকাশিত হয়নি, কিন্তু গণনার যে ট্রেন্ড সন্ধ্যা পর্যন্ত পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে কেন্দ্রের ক্ষমতাসীন এনডিএ জোট বিপুল সংখ্যক আসন পেতে চলেছে। এই জোটে রয়েছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বাধীন জনতা দল ইউনাইটেড, জেডিইউ এবং বিজেপি সহ আরও কিছু দল। অন্যদিকে রাজ্য রাজনীতিতে প্রধান বিরোধী দল রাষ্ট্রীয় জনতা দল, আরজেডি, কংগ্রেস এবং বামপন্থী দলগুলোর মহাজোটের এরকম ভরাডুবি হয়েছে। বিবিসি হিন্দি দেওয়া তথ্য অনুযায়ী ভারতীয় সময় সন্ধ্যা 6টার দিকে এনডিএ জোট এগিয়ে আছে 201টি আসনে, আর মহাজোট এগিয়ে আছে 36টি আসনে, অন্যরা এগিয়ে আছে 6টি আসনে। বিহার বিধানসভায় মোট আসন 243টি।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। The daily স্টারের শিরোনাম, সরকারের ঋণ ২১ ট্রিলিয়ন টাকা ছাড়িয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রথমবারের মতো বাংলাদেশের ঘাড়ে ঋণের কিস্তি ২১ ট্রিলিয়ন টাকা ছাড়িয়ে গেছে। গত বৃহস্পতিবার প্রকাশিত অর্থ বিভাগের ঋণ বুলেটিনে বলা হয়েছে, চলতি বছরের জুন শেষে বাংলাদেশ সরকারের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ২১.৪৪ ট্রিলিয়ন টাকা, যা এক বছর আগের ১৮.৮৯ ট্রিলিয়ন টাকার তুলনায় প্রায় ১৪% বেশি। এর মধ্যে বৈদেশিক ঋণ ৯.৪৯ ট্রিলিয়ন টাকা, যা মোট ঋণের ৪৪.২৭%। সমগ্র পত্রিকার শিরোনাম, বিএনপি জামায়াত এনসিপির মুখে এক, ভেতরে আরেক। এই প্রতিবেদনে বলা হচ্ছে, গণভোট এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশকে বিএনপি মুখে স্বাগত জানালেও দলের ভেতরে ভেতরে দলটি নাখোশ। আর জামাত ইসলামী এনসিপি প্রকাশ্যে ক্ষোভ জানালেও ভেতরে তারা সন্তুষ্ট। আদেশ অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ও গণভোট হবে, এটি ছিল বিএনপির প্রধান দাবি। এই দাবি পূরণ হয় ৮ সংস্কার প্রস্তাবে দলটির নোট অফ ডিসেন্ট গণভোটে না রাখার বিরোধিতা করতে পারছে না বিএনপি। দলটি আদেশ জারি এবং আগামী সংসদে এমপিদের দলটি আদেশ জারি এবং আগামী সংসদে এমপিদের নিয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনেরও বিপক্ষে ছিল। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন আটকে যেতে পারে আশঙ্কায় বিরোধিতা না করে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানানোর সিদ্ধান্ত নেয় দলটি। নির্বাচনের আগে জামাতের গণভোটের দাবি পূরণ না হওয়ায় দলটি সমমনাদের নিয়ে প্রকাশ্যে ক্ষোভ জানালেও বিএনপি নোট অফ ডিসেন্ট উপেক্ষা করে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ সনদে বর্ণিত উপায়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং প্রধানমন্ত্রীর একজনের একচ্ছত্র ক্ষমতা খর্ব করে সাংবিধানিক প্রতিষ্ঠান কমিটির মাধ্যমে নিয়োগের মতো সংস্কার প্রস্তাব গণভোটে দেওয়ায় জামাতের মূল উদ্দেশ্য পূরণ হয়েছে, এতে তারা সন্তুষ্ট। দৈনিক বার্তা শিরোনাম, মেটা মডার্ন প্রশাসকের ন্যায্য নগরের রিপোর্ট কার্ড এখন শূন্য। এই খবর বলা হয়েছে, গত ফেব্রুয়ারিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি প্রশাসকের দায়িত্ব নেওয়ার পর ন্যায্য ঢাকা গড়ার ঘোষণা দিয়েছিলেন মোহাম্মদ এজাজ। তার প্রতিশ্রুতিগুলো কাগজে কলমে আধুনিক শহর গড়ার বহুল আলোচিত তত্ত্ব মেটা মডার্ন নগরায়নের সঙ্গে উল্লেখযোগ্যভাবে মিলে যায়। এই তত্ত্বে সম্পদের সমান বন্টন, গণপরিবহনের ন্যায্য প্রবেশাধিকার, প্রকৃতি ও জনপরিসরকে জনসাধারণের সম্পদ হিসেবে রক্ষা এবং সিদ্ধান্ত গ্রহণে নাগরিকদের সরাসরি অংশগ্রহণের উপর গুরুত্ব দেওয়া হয়। তবে এখন পর্যন্ত এই মিল কেবল নীতিগত স্তরে সীমাবদ্ধ।
The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের মন্ত্রীকে বলেছেন, নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে, awami league অংশ নিতে পারবে না। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারনেস জেনি চ্যাপম্যানের সাথে বৈঠকে তিনি এই কথা বলেন। পত্রিকা নিউজের শিরোনাম, যথেচ্ছ ভূমি ব্যবহারের কারণে বাসযোগ্যতা হারাচ্ছে ঢাকা। এই খবরে বলা হয়েছে, ঢাকার পরিকল্পিত আবাসিক ও শিল্প অঞ্চলগুলো বাণিজ্যিক কেন্দ্রে রূপান্তর হওয়ায় নগরীতে দীর্ঘস্থায়ী যানজট, ইউটিলিটি সেবা ব্যাহত ও দূষণ বেড়েছে। আর তাতেই ঢাকার বসবাসযোগ্যতা আরও তলানিতে নামছে। দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, কলম বিরতির হুঁশিয়ারি বিচারকদের। এতে বলা হয়েছে, 48 ঘন্টার মধ্যে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী নিযুক্ত সহ দুই দফা দাবি না মানলে কলম বিরতির হুঁশিয়ারি দিয়েছেন বিচারকদের সংগঠন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন। গতকাল শুক্রবার জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দেয়। বিবৃতিতে বলা হয়, দেশের প্রত্যেক আদালত, ট্রাইব্যুনাল প্রাঙ্গণ, এজলাস, বিচারকদের বাসভবন ও গাড়িতে নিরাপত্তা নিশ্চিতকরণে সরকারের কাছে সুপ্রিম কোর্ট থেকে বারবার চিঠি দেওয়া হয়। এরপর সরকার কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি। বিচার বিভাগের সদস্যরা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালন করলেও তারা ও তাদের পরিবার অরক্ষিত এবং নিরাপত্তাহীন। জেলা পর্যায়ে প্রত্যেক বিচারকের জন্য পর্যাপ্ত সরকারি আবাসন ও পরিবহন ব্যবস্থা নেই। চৌকি আদালতে কর্মরত বিচারকদের অবস্থা আরও শোচনীয়। ফলে বিচারকদের বাধ্য হয়ে অরক্ষিত বাসায় ভাড়া থাকতে হয়, রিক্সা ভ্যানে করে এমনকি হেঁটেও যাতায়াত করতে হয় বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। কালের কণ্ঠের শিরোনাম, অস্থিরতার ফাঁদে দেশ। এতে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আগামী সোমবার মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হয়েছে। রায়কে সামনে রেখে রাজধানীতে হামলার শঙ্কা রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নগর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। গতকাল শুক্রবার রাজধানী ঢাকা ও আশেপাশের জেলায় 12 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। প্রথম আলোর শিরোনাম, 24 ঘন্টায় 5 গাড়িতে আগুন, মিরপুর একজনের মৃত্যু। এতে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে করা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে গত বৃহস্পতিবার মধ্যরাত থেকে গতকাল শুক্রবার পর্যন্ত আরও 5টি যানবাহনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এর মধ্যে মানিকগঞ্জ, ঢাকা, গাজীপুর ও বরগুনায় 4টি বাসে এবং সাভারের আশুলিয়ায় একটি পিকআপে আগুন ধরিয়ে দেওয়া হয়। আজকে পত্রিকার শিরোনাম, মনোযোগ এখন নির্বাচন। এই খবরে বলা হয়েছে, আরও কয়েক মাস আগে জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করা হলেও কিছুটা সংশয় ছিল। জুলাই সনদ নিয়ে মতপার্থক্যে কোনো দল যদি শেষ পর্যন্ত বেঁকে বসে, তবে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির পর দলগুলোর মনোভাব এখন পর্যন্ত মোটা দাগে ইতিবাচক বলেই মনে হচ্ছে। এদিকে দলগুলো মনোযোগী হয়েছে ভোটের প্রচারে।
দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্যানোরামা সম্পাদনা নিয়ে বিবিসির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন জানালেন ডোনাল্ড ট্রাম্প। জুলাই সনদ গণভোট নিয়ে দলগুলোর মধ্যে এখনও দূরত্ব। গণভোটের বিষয়গুলো বুঝতে পারছেন না ভোটাররা। বিহারে বিরোধীদের ডুবিয়ে বিপুল জয়ের পথে বিজেপি জোট। এবং পত্রিকার শিরোনাম, সরকারের ঋণ ২১ ট্রিলিয়ন টাকা ছাড়িয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।